Hi everyone, welcome back to my channel OurHappyPlace and welcome back to another Pujo lookbook. If you are watching me for the first time, hi, my name is Tamali and this is my channel OurHappyPlace. I generally posted the videos related to food, fashion, travel, lifestyle and shopping. So let's get started. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ সুন্দর একটা সাবেকি দশমীর লুক। চলো স্কিনটা ভালো করে প্রেপ করে নিই। আমি এখানে একটা ভালো স্কিন মিস্ট ইউজ করছি। এটা একটা টোনারের কাজ করবে এবং স্কিনটাকে ভীষণ ভালোভাবে হাইড্রেটেড করবে। একবার এটা অ্যাপ্লাই হয়ে গেলে ভালোভাবে এটাকে ভালো করে স্কিনের সাথে মিশিয়ে নেব। তারপর ইউজ করছি ইনসাইট কসমেটিক্সের একটা প্রাইমার। এটা moisturizing primer and it's really really good.
ফার্স্টে আমি করে নেব আইব্রোটা ফিল করে নেব একটা মার্সের ব্রাউন I pencil দিয়ে এবং তারপরে আই শ্যাডোর জন্য একটা বেস ক্রিয়েট করে নেব কনসিলার দিয়ে।
একটা প্যালেট থেকে একটা কনসিলার নিচ্ছি এবং সেটা দিয়ে একটা ভালোভাবে বেস ক্রিয়েট করে নিচ্ছি। এতে আই লুকটা ভীষণ ভালোভাবে পপড আউট হয়। বেসটা ক্রিয়েট করে নেব এবং তার সাথে ভালোভাবে ব্লেন্ড করে নেব বিউটি ব্লেন্ডার দিয়ে। এবার আই শ্যাডো পরার পালা। আমি প্রথমে একটা আই করে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমি কোথায় আই শ্যাডোটা প্লেস করছি। একটা বড় ব্লেন্ডিং ব্রাশ দিয়ে ফার্স্টে আই শ্যাডোটা প্লেস করতে হবে। ইউজ করছি আমার ফেভারিট I ম্যাজিকের একটা প্যালেট। এটা খুব খুব প্রিটি। তো এই প্যালেটটা থেকে প্রথমে আমি এই ট্রানজিশন শেড এবং তার সাথে এই dark maroon, you know brown, black এই টাইপের কালারগুলো ইউজ করব। ট্রানজিশন শেডটাকে ভালোভাবে একটা ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশ দিয়ে প্রথমে অ্যাপ্লাই করে নিচ্ছি অল ওভার মাই লিডস। তারপরে একটা ছোট ব্লেন্ডিং ব্রাশ নেব, সেটা দিয়ে বাকি কালারগুলোকে ধীরে ধীরে একদম লাইট টু ডার্ক এইভাবে অ্যাপ্লাই করতে থাকবো অন my crease line. কেন ছোট ব্রাশ অ্যাপ্লাই করছি? কারণ আমার ক্রিজ লাইনটা খুবই ছোট, আমার পুরো আইলিডটারই ছোট খুব সাইজ, তো সেই জন্য যাতে কালারটা ছড়িয়ে না যায় তার জন্য আমি এখানে একটা ছোট ব্লেন্ডিং ব্রাশ ইউজ করছি। তোমরা কিন্তু তোমাদের অ্যাকর্ডিং করতে পারো। এখানে প্রত্যেকটা কালার ভীষণ ভালোভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে এবং এই যে যত আমরা ডার্ক শেডের দিকে এগোবো তত জিনিসটাকে কিন্তু আরও ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। যত কম প্রোডাক্ট নেবে তত বেটার ব্লেন্ডিং হবে এবং সেটা ভালোভাবে ব্লেন্ড হওয়ার পরে আমরা নেক্সট প্রোডাক্টে শিফট করব। একদম লাস্টে আমি হালকা একটু ব্রাউন আর ব্ল্যাক ম্যাচ করে সেটা লাগাবো একদম আউটার ভিতে, যাতে চোখটা আর একটু ইন্টেন্সিফাই হয়।
এবার একদম লাস্টে সেম ট্রানজিশন শেডটাকে নিয়ে আমি আরও একবার সব কিছুকে একটা ক্লিন ব্রাশ দিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব এবং ব্লেন্ড করে নেব। আমি কিন্তু অলওয়েজ I মেকআপে বেশি ফোকাস করি। I really like to draw my eye in a different way. তোমরা চাইলে এত কিছু না করে সিম্পল একটা গোল্ডেন আইশ্যাডো পরে নিতে পারো। এই সেম প্যালেট থেকেই একটা এরকম কপারিশ গোল্ডেন টাইপের শেড নিলাম। এটা একটু শিমারি শেড, ভীষণ পিগমেন্টেড, এবং এটাকে শুধুমাত্র আইলিডে লাগাবো যাতে দেখতে অনেকটা কাট ক্রিজের মতন লাগে, but in a very simple way. আর একদম ইনার কর্নারটা আমি ছেড়ে দিচ্ছি একটা লাইটার গোল্ডেন টোন ইউজ করার জন্য অন্য একটা প্যালেট থেকে। এটা আমার অনেক পুরনো একটা I palette, এটা থেকে একটা ভীষণ ব্রাইট একটা গোল্ডেন কালার, সেটা আমি ইউজ করছি একদম ইনার হাফে, যাতে চোখটা একটু ব্রাইট বেশি লাগে। ব্যাস, তারপর আর কি সব কালারগুলোর সাথে একবার ভালোভাবে ব্লেন্ড করে দিলেই রেডি আই মেকআপ।
লোয়ার আইলাইটটা আপাতত ফাঁকা রাখছি, কারণ আমি প্রথমে মুখে চলো বেস মেকআপটা করে নিই। সেম যে প্যালেটটা আমি ইউজ করেছিলাম ফ্রম নাইকা, সেটাই আমি ইউজ করছি এবং কালার কারেক্টিংয়ের সাথে সাথে হাইলাইটিংটা করে নেবো। খুবই লিমিটেড প্রোডাক্ট ইউজ করো, যদি দিনের বেলার মেকআপ হয় তাহলে তো আরও কম প্রোডাক্ট ইউজ করবে। এবং ভালোভাবে একটা ব্লেন্ডিং ব্রাশ নিতে পারো অথবা একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে জিনিসটাকে অ্যাপ্লাই করে নাও। আমার মনে হলো আরও একটু হাইলাইটিংয়ের দরকার, সেই জন্য সেম প্যালেট থেকে একটা লাইটার টোনও নিতে পারো অথবা যে কোনো একটা কনসিলার একটু হালকা টোনের সেটা ইউজ করে নিও একদম লোয়ার আইতে, যাতে আই লুকটা অনেক বেশি ক্লিন লাগে। এবং তারপরে সেম বিউটি ব্লেন্ডার দিয়েই আমি একটা কম্প্যাক্ট পাউডার ভালোভাবে সব জায়গায় অ্যাপ্লাই করে নেব। তারপর লাগাবো ব্লাশ। আজকে আর ক্রিম ব্লাশ লাগাচ্ছি না, একটু মুখটাকে লাইটার রাখার জন্য একটা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ফ্লাফি ব্রাশ দিয়ে। এবার লোয়ার আইল্যাশের পালা। হালকা একটু ক্লিয়ার কাজল লাগাতে পারো বা ব্ল্যাকও লাগাতে পারো অ্যাজ you wish. সেটাকে ভালোভাবে লোয়ার আইল্যাশের সাথে ব্লেন্ড করে নেবে এবং যে ওপরে যে ব্রাউন টোনের শেডগুলো লাগিয়েছিলাম সেটা দিয়েও আমি লোয়ার আইল্যাশটাকে কমপ্লিট করে নেব।
লাস্টে খুব সরু করে একটা আইলাইনার ড্র করছি এবং মাস্কারা, ব্যাস that's it. সব হয়ে গেলে সেটিং স্প্রে লাগিয়ে মুখটাকে শুকোতে দেবো। ততক্ষণে চলো ড্রেসটা চেঞ্জ করে আসি। আজকে পরছি ভীষণ সুন্দর এই ইক্কত শাড়িটা, তবে লুকটাকে কমপ্লিট করব কিছুটা ফ্লাওয়ার দিয়ে। আমি নিয়েছি এই বেলফুলের মালাটা এবং সেটাকে দুটো কাটার সাহায্যে খোপার মধ্যে গুঁজে দেবো। Last but not the least, lipstick পরার পালা, চলো অ্যাপ্লাই করে নিই। একটা ডার্ক ব্রাউন লিপ লাইনার আর তার সাথে রেড লিপস্টিক। এছাড়া আজকের লুকে আমি আর কোনো কিছু ভাবতে পারছি না। তোমরাই জানাও কেমন লাগলো কালারটা। সাথে আমি জুয়েলারি পরে নিয়েছি, পরেছি একটা লাল ছোট টিপ আর মাথা ভর্তি সিঁদুর। ব্যাস, এটা হচ্ছে আমার দশমীর জন্য একদম পারফেক্ট একটা বাঙালি লুক। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কালারটা তোমাদের কেমন লাগলো এবং তার সাথে ওভারঅল লুকটা কেমন লাগলো। গয়নাগুলো সব আমি নিয়েছি গড়িয়াহাট থেকে, অবশ্যই তোমাদের সাথে বাকি কী কী নিয়েছি সেটাও শেয়ার করব, বাট তার আগে চলো একটু শাখা পলা পরে নিই আর এইভাবে আমি লুকটাকে কমপ্লিট করছি।
পুজোতে একটা দিন এরকম লাল গোল্ডেন কালো কম্বিনেশনের একটা সাজ আমি কিছুতেই মিস করতে পারি না। আমার তো বেশ ভালো লেগেছে এই সাজটা। যে জুয়েলারিগুলো পরেছি সবগুলো গড়িয়াহাট থেকে নিয়েছি, অবশ্যই শেয়ার করব একদিন যে আর কি কি নিয়েছিলাম। তবে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, কারণ আমি কিন্তু এরপরে পুজোর ভ্লগ নিয়ে আসছি। So stay tuned for that and I see you all in my next one. Tata!